মাতৃভাষা দিবস উদযাপনে সুতাহাটা প্রান্তিক কল্যাণ সমিতি। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন সুতাহাটা আমলাট প্রান্তিক কল্যাণ সমিতি তাদের অষ্টম বর্ষের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। জাতীয় পতাকা উত্তোলন এবং এলাকার মানুষদের সুস্বাস্থ্যের কথা ভেবেই স্বাস্থ্য পরীক্ষা, সুগার পরীক্ষা, দন্ত পরীক্ষা এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য রক্তের চাহিদা মেটাতে রক্তদান শিবির। আজ 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস উদযাপনে সমবেত সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই দিনটি উদযাপিত করলেন প্রান্তিক কল্যাণ সমিতি। সমবেত সঙ্গীত পরিবেশন করেন বর্ণ পরিচয়। এছাড়াও সাধারণ দর্শকদের জন্য ছিলেন কুইজ প্রতিযোগিতা, সম্বর্ধনা সভা, চারাগাছ বিতরণ এবং বিচিত্রা অনুষ্ঠান। আজকের এই গৌরবময় উপস্থিত ছিলেন এবং অন্যান্য কর্মসূচির উদ্বোধন করলেন বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যাভবন প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি।
কথাটা যদি ভুল বুঝতে বলে থাকি, ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই মানবের স্কুলের শিক্ষক, তার ছেলেকে হচ্ছে সেন্ট জেভিয়ার্স। বা যদি নিজের ভাষাকে, একটু আগে ভদ্রলোক বললেন মাতৃদুগ্ধ সম, যদি মায়ের দুধকে সত্যি ভালোবাসি, মায়ের দুধ যদি সত্যি উপকার করে থাকে, তাহলে আমরা ল্যাক্টোডেক্স খাবো না, ল্যাক্টোজেন খাবো না। তাহলে ইংরেজি না ছেড়েও, ইংরেজি না পড়েও তো বড় বড় পণ্ডিত হওয়া যায়। মধুসূদন, যাকে নিয়ে আমার বিজয় বন্ধু, বিজয় আমার ক্লাসমেট বলছিল মাইকে আমার এই বাংলা ভাষার জন্য। রবীন্দ্রনাথ যদিও গীতাঞ্জলি ইংরেজিতে ট্রান্সলেট করে বিশ্বকবি এই বাংলা ভাষার জন্য। আমাদের মা বাবারা শুধু তাই নয়, কিন্তু আমরা এটা মুখের কথা, অন্তর দিয়ে ঠিক আমরা আমাদের এখন এই জীবিকার জন্য, একটু আগে একজন বলেছেন জীবিকার জন্য আমরা বিভিন্ন ভাষা শিখি, হ্যাঁ প্রয়োজন রয়েছে। তাহলে মাকে ছেড়ে শাশুড়ির প্রতি দরদ ভালো করি, আমার দৃষ্টিভঙ্গিটা এটাই। তাকে ছেড়ে দিয়ে আমি পরের ভাষাকে, সেই বিদেশের কুকুর ধরে ঈশ্বর একটা কবিতা আছে না, দেশের ঠাকুর ফেলি যদি না বললে আবার অসন্তুষ্ট হয়, শুদ্ধ বাংলায় বললে আবার অনেকে রেগে যায়। সুনীতি চ্যাটার্জি ভাষাবিদ, ভারতরত্ন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমরা সকাল থেকে রেখেছিলাম রক্তদান শিবির, দন্ত পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষা, বিকেলে রয়েছে কুইজ, অডিয়েন্স কুইজ, এবং আমরা রেখেছিলাম যেখানে গুণীজন সম্বর্ধনা, শীতের উপকরণ বিতরণ, চারাগাছ বিতরণ এবং সঙ্গীতানুষ্ঠান ও নৃত্যানুষ্ঠান।
আজকে রক্তদান শিবিরে কত রক্ত দিয়েছে?
প্রায় 18 জন।
আজকের দিনে কি বার্তা দিচ্ছেন?
আমরা চাইছি এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে যাতে এলাকার মানুষ তারা সমৃদ্ধ হয়, আমাদের প্রজন্মও তারা সমৃদ্ধ হয়।
আপনার নাম?
মানস ধারা।
কি দায়িত্বে আছে?
আমি এই সমিতির মুখ্য কার্যনির্বাহী।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে খুব প্রাসঙ্গিক একটা প্রশ্ন আপনি তুলেছেন। এখানে আমাদের মনের মধ্যে একটা কষ্টের অনুভূতি তৈরি হয়েছে। যাদের এই আত্মবলিদানের জন্য যে ইতিহাস আমরা এতদিন জেনে এসেছি, সেটা কোনোভাবে হয়তো এই মুহূর্তে প্রচারিত হচ্ছে না, প্রসারিত হচ্ছে না বলে আমার মনে হচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে এই কষ্টের একটা জায়গা আমার মধ্যে এবং আমাদের অনেকের মধ্যেই তৈরি হয়েছে। তা যাই হোক, আবার আগের জায়গায় ফিরে যাই আমরা। মাতৃভাষার যে সম্মান, মাতৃভাষার যে মর্যাদা, যে গৌরব, তাকে ক্ষুণ্ণ রাখার সব রকমের চেষ্টা আমাদের মধ্যে ফিরে আসুক, এই ঐকান্তিক যে অনুরোধ সবাইয়ের জন্য আমি করতে চাইছি।
প্রান্তিক কল্যাণ সমিতি সুতাহাটার, তারা আজকে তাদের যে উদ্যোগ অষ্টম বর্ষে পড়ল, সকাল থেকেই রক্তদান শিবির, সে সঙ্গে চক্ষু পরীক্ষা শিবির এবং ব্লাড সুগার টেস্টের ব্যবস্থা করেছিলেন। অনেক মানুষ উপকৃত হয়েছে, তারা এসেছে, রক্ত দিয়েছে প্রায় 30 জনের মতো। আর বাকি সুগার টেস্ট অনেক শতাধিক মানুষ তারা করেছে। তারপর বিকেল থেকে আলোচনা সভা ছিল, মাতৃভাষার কীভাবে লালন করা হবে, যে ভাষার জন্য আমরা দেখেছিলাম যে বাংলাদেশের সূর্য সন্তানেরা জীবন দিয়েছিল, আব্দুর রফিক জব্বর, তাদের সেই বলিদানকে শ্রদ্ধা জানানোর জন্যই প্রান্তিক কল্যাণ সমিতি এই সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছে, মাতৃভাষাকে সম্মান প্রদর্শন। স্থানীয় গুণীজন যারা রয়েছেন, শিক্ষাব্রতী মানুষ, আইনজীবী এসেছেন।
প্রদীপ
চাইবো প্রান্তিক কল্যাণ
আমরা করে এই অনুষ্ঠান সঙ্গে সঙ্গে শুরু করছি।
সুন্দর বুদ্ধি তাদের,
সরাসরি আমাদের সঙ্গীত অনুষ্ঠানে চলে যাচ্ছি।
এগিয়ে চলুক, সমাজ তাদের সান্নিধ্যে এসে স্নিগ্ধ হোক, উপকৃত হোক।
Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।